হাই ফ্রেন্ড, তোমরা কিরকম আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি।
দেখো বন্ধুরা, আমি এখন ভাত বসাচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের প্রচণ্ড জ্বর আসছে, কাজে যেতে পারে নাই কালকা রাত্রের থেকে। তার জন্য আমি ভাবছি যে তাড়াতাড়ি করে ভাতটা বানিয়ে দিলে খেয়ে, ওষুধ খেয়ে শরীরটা সুস্থ হবে। আমার মেয়েরও প্রচণ্ড খিদা পেয়েছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে ভাতটা বসাচ্ছি। আর আজকে আমি কি কি রান্না করব? আজকে মাছ দিয়ে, ঝিকে দিয়ে, আলু দিয়ে সবজি বানাবো, আর দুম্বা মাছের মাথা দিয়ে ভাজি করব, আর পটল ভাজি করব। আর আমার মেয়ে মাছ খায় না, তার জন্য লোকাল ডিম ভাজি করব, অমলেট করব। আর তোমাদের দাদা মাছ এনেছিল কালকা রাত্রেই। আর এখন দেখো, এই যে তোমাদের দাদা শুয়ে আছে, প্রচণ্ড বললাম না জ্বর, জ্বরের জন্য শুয়ে আছে, শরীরটা দুর্বল লাগছে। আমি বলছি কিছু খেয়ে নাও, বলছে না, আগে রান্না করে নাও। তার সঙ্গে আমার মেয়েও শুয়ে আছে, মেয়ে বায়না করছে তাড়াতাড়ি রান্ধো না কেন, আমি আর পাপা একসঙ্গে খাবো। আর আমি সকালে উঠেছি, সম্পূর্ণ কাজ সেরে আমার
ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট করো, আমাকে ভালোবাসা দিও। টাটা।